টেনশনের কিছু নাই, রিজেকের দায়িত্ব আল্লাহ তাআলার কাছে, আমরা কেউ না। হ্যাঁ, এটাই এখন আমাদের আর কোনো উপায় নাই, একটা আমরা এই কাজেই আসছি। তো ঠিক আছে মুরব্বীরা ভালো থাকবেন, দোয়া করবেন। মুরব্বীরা যারা মারা গেছে আত্মীয় স্বজন তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। এটা রাখেন। হ্যাঁ হোক, আল্লাহ ব্যবস্থা করে দিবে, সমস্যা নাই, টেনশনের কিছু নাই। রিজেকের দায়িত্ব আল্লাহ তাআলার কাছে, আমরা কেউ না। আপনি যে কি খাবেন না খাবেন, কতটুকু খাবেন, সব আল্লাহ তাআলার হাতে। কে কোথায় থেকে কিভাবে দিবে, ঠিক আছে, বলা খুব মুশকিল। তো ভালো থাকবেন। হ্যাঁ না, আপনাকে আমি তখন দেখলাম তো মনে করলাম ঘুরে এসে কথা বলবো, ছেলেদের সাথে কথা বলতে মহিলা লোক আপনার আলাদাভাবে কথা বলবো। ওনাকে দশ টাকা দিয়েন। হ্যাঁ তো ঠিক আছে মুরব্বীরা ভালো থাকবেন, দোয়া করবেন। মুরব্বীরা যারা মারা গেছে আত্মীয় স্বজন তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? হ্যাঁ, নামাজ পড়ে দোয়া করবেন যেন তারা জান্নাতবাসী হয়, ঠিক আছে? আর হ্যাঁ, এটাই এখন আমাদের আর কোনো উপায় নাই, একটা আমরা এই কাজেই আসছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম। কয়েকজন অসহায় ব্যক্তিকে সাহায্য করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।